মিলে যেন যোগ্যা। মধুপুরের নাগরীরা যেমন, আমার বন্ধু তেমন। হ্যাঁ, মিলে যায় তো, এই জন্য যজ্ঞে যজ্ঞে মিলন হলো।
যজ্ঞে যজ্ঞে মিলন হলো।
আমার বধূ যেমন তারাও তেমন, যজ্ঞে যজ্ঞে মিলন হলো।
বধূ যেমন তারাও তেমন, যজ্ঞে যজ্ঞে মিলন হলো।
আমার বধূ যেমন তারাও তেমন,
যজ্ঞে যজ্ঞে মিলন হলো।
আমার বধূ যেমন তারাও তেমন,
ওরে যজ্ঞে যজ্ঞে
মিলন হলো। যজ্ঞে যজ্ঞে মিলন হলো,
হাম কি।
যোগ্য জনে মিলায় গেল
রাধারানী সখীদের কাছেই মনের ব্যথাগুলো বলছে। আচ্ছা, সখীরা বলছে, ও রাধে, তুই এত যে দুঃখ করছিস, আচ্ছা গোবিন্দ বন্ধু তো এতদিন তোর কাছেই ছিল, এই বৃন্দাবনেই ছিল, তাহলে এরকম করে বলছিস, তখন কেন ছিল? আজকে তো তুই এমন আক্ষেপ করছিস মথুরাই থাকবে, ব্রজে আসবে না। হ্যাঁ, এতদিন তো তোর বন্ধু এই বৃন্দাবনেই ছিল, তোর কাছেই ছিল, তাহলে এখন কথা বলছিস কেন? এবার রাধারানী আবার বলতে লাগলেন, শোন, এতদিন ছিল ঠিক, কেমন করে ছিল জানিস? তাবত পিক জীবয়ে নিম্ব ফল চা ক্ষয়ে।
তাবত পিক জীবয়ে নিম্ব ফল চাখয়।
কেউ তাবত পিক জীবয়ে নিম্ব ফল চা ক্ষয়ে।
তাবত পিক জীবয়ে নিম্ব ফল চাখয়।
অমিয় ফল যাবত নাহি পাবে সখী রে।
আমিও ফল যাবত নাহি পাবে সখী রে।
পিগ বেঁচে থাকে রে,
খেয়ে যে থাকে রে।
অমিয় ফল নাহি পেলে পিগ বেঁচে থাকে রে।
আমিও ফল নাহি পেলে পিগ বেঁচে থাকে রে।
নিম্ব ফল খেয়ে খেয়ে তাবত পিগ বেঁচে থাকে রে।
নিম্ব ফল খেয়ে খেয়ে এ বেঁচে যে থাকে রে।
আবার অমিয় ফল ভোজনে উদর পরিপূরণে।
অমিয় ফল ভোজনে উদর পরিপূরণে।
অমিয় ফল
রনে,
নিম্ব ফল দিকে নাহি চাই,
আর নিম্ব ফল দিকে নাহি যাবে,
আর বধূ আসবে না রে।
আর বধূ আসবে না রে।
এই গোপী তিক্ত নিম্ব ফলে আর বধূ আসবে না।
গোপী তিক্ত নিম্ব ফলে আর বধূ আসবে না রে।
সে যে মধুপুরে মধু পেল, আর ফিরে আসবে না রে। মধু
মথুরার মধু ছেড়ে আর বধূ আসবে না রে।
সে যে মধুপুরে মধু পেল, আর বধূ আসবে না রে।
মধুপুরেই মধু পেল আর বধূ আসবে না রে।
এই গোপী তিক্ত নিম্ব ফলে আর বধূ আসবে না রে।
গোপী তিক্ত নিম্ব ফলে আর বধূ আসবে না রে।
আহ, কি চমৎকার, কি মার্মিক বৈষ্ণব কবি জানিয়ে দিলেন এতদিন কেন ছিল। তাবত পিক জীবয়, যে পাখিগুলো অমীয় ফল ভোজন করার কথা, যতক্ষণ অমীয় ফল না পায় ততক্ষণ ওই নিম্ব ফল খেয়েই বেঁচে থাকে। আর যখনই অমীয় ফল পেয়ে যায়, ওই নিম্ব ফলের দিকে আর ফিরেও তাকায় না। তাই বন্ধু আর আসবে না, আমি তো গোপী তিক্ত নিম্ব ফল, এই গোপী তিক্ত নিম্ব ফলে বন্ধু আর আসবে না, সে যে মধুপুরেই মধু পেয়েছে। আরো বললেন, তাবতলি গুঞ্জরে যায় ফুল ধুস্তরে,
তাবতলি গুঞ্জরে যায় ফুল ধুস্তরে,
ওরে মালতী ফুল যাবত নাহি ফুটে সখীরে,
মালতী ফুল যাবত নাই ফুটে সখী রে।
গুঞ্জন করে রে,
গুঞ্জন করে রে,
গুঞ্জন করে রে,
গুঞ্জন করে রে।
গন্ধহীন ধুতরা ফুলেই গুঞ্জন করে রে,
গন্ধহীন ধুতরা ফুলে গুঞ্জন করে রে।
গন্ধহীন ধুতরা ফুলেই গুঞ্জন করে রে,
গন্ধহীন ধুতরা ফুলে গুঞ্জন করে রে।
মালতী ফুল নাহি পেলে ধুতরা ফুলে নাহি পেলে রাখি পেলে
ভুলে গুঞ্জন করে
গুঞ্জন করে মালতী
করে রে।
মালতী ফুল যাবত নাই ফুটে।
রাই মুখ কাহিনী শশী শেখর শুনি শুনি রোখে ধ্বনি কহ কিছু ঝুটে। তুমি মিথ্যা দোষারোপ করেছ, তোমার বধূ তেমন নয়। কি বললো জানেন তো? যে অলি মানে মধুকর, হ্যাঁ, মৌমাছি, সে তো ওই গন্ধ যে ফুলে, ওখান থেকে গন্ধ, সেই ফুলেই থাকে। মালতী ফুল গন্ধ, ওই মালতী ফুল যতক্ষণ না ফুটে, ওই যে ফুলে গন্ধ নেই, গন্ধহীন, ওই ধুতরা ফুলেই গুনগুন করে। আর যখনই মালতী ফুল পেয়ে যায়, আর ওই গন্ধহীন ধুতরা ফুলের দিকে ফিরেও তাকায় না। ওরে সখী, আমার দশাও তাই হয়েছে। আমি আজকে হ্যাঁ গন্ধহীন ধুতরা ফুলের মতো আর বন্ধু আমার কাছে আসবে না। এখন রাধারানী এ সমস্ত কথা শুনে বৈষ্ণব কবি বললেন, রাই মুখ কাহিনী শশী শেখর শুনি শুনি রোখে ধ্বনি কহ কিছু ঝুটে। এ রাধে, এভাবে বলিস না, তোর বধূ এমন নয়, এমন নয়। আবারও যখন এই কথা বললেন, রাধারানী এবার বলতে লাগলেন, শোন কি বলবো, ওই না মাধবী তলে
ওই মাধবী তলে
আমার লাগিয়া বিয়া,
ওই মাধবী তলে আমার
চকি যেন সদাই ধ্যায়,
ও কি সখী রে চকি জানো সদায়
ওকে আরে সখীরে যোগী যেন সদায়
ও কি আরে সখী বিয়া বিনেহি আমার ফাটিয়া না যায় যেন,
প্রিয়া
ফাটিয়া
আরে পিয়া বিনে
বিয়া বিনেহি আমার ফাটিয়া না যায় যেন, পিয়া বিনে বিয়া বিনেহি আমার ফাটিয়া না যায় যেন, পিয়া বিনে
ফাটিয়া না যায় গেল।
পরাণ নাহি যায়।
ও কি আরে সখী রে লাজ রাত নাহি রায়।
বরষেল রহল মরমে,
পরশেল রহল
আমারে ছাড়িয়া পিয়া রহল মথুরায় গিয়া,
আমারে ছাড়িয়া প্রিয়া রহল মথুরায় গিয়া।
ওরে আমারে ছাড়িয়া পিয়া রহল মথুরা গিয়া।
এই বিধি লিখিল করমে,
এই বিধি লিখিল করবে।
এই বিধি লিখিল
ভাগ্যে ছিল,
ভাগ্যে ছিল,
ভাগ্যে ছিল,
আমার ভাগ্যে ছিল।
বধূ আমায় ছেড়ে যাবে ভাগ্যে ছিল,
আরে বধূ আমায় ছেড়ে যাবে এই ভাগ্যে ছিল।
বধূ আমায় ছেড়ে যাবে ভাগ্যে ছিল।
এই বিধি লিখিল করমে।
এই বিধি লিখিল।
এই কি আমার ভাগ্যে ছিল। আমারে লইয়া সঙ্গে কেলি কৌতুক রঙ্গে, ফুল তুলে বিহর ওই বনে। বন্ধু আমার কত আমাকে ভালোবাসত এই মাধবী তলে, হ্যাঁ, আমারে লইয়া পিয়া ধ্যান ধরা যোগিনীর মতো আমার দিকে তাকিয়ে থাকতো। আজকে সেই বন্ধু আমাকে ছেড়ে চলে গেল, আমার বুকের মধ্যে শেল বিধিয়ে দিল। এই বিধি কি আমার এই ভাগ্যে লিখেছিল যে বন্ধু আমায় ছেড়ে চলে যাবে? হ্যাঁ, এই কি আমার কি দোষ, আমার কি কর্ম? 11তে। হ্যাঁ।